হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটি সুপার ইন্টারেস্টিং এবং ভবিষ্যতের প্রযুক্তির বিষয় নিয়ে, ক্লাউড কম্পিউটিং। শুনতে একটু টেকনিক্যাল মনে হলেও আমি এটাকে এত সহজে বোঝাবো যে তুমি একদম ফ্যান হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে বুঝে নিই ক্লাউড কম্পিউটিং আসলে কি। ধরো তুমি তোমার ফোন বা ল্যাপটপে ছবি, ভিডিও বা ফাইল রাখো, কিন্তু ডিভাইসের স্টোরেজ ফুল হয়ে গেলে কি করবে? এখানেই আসে ক্লাউড কম্পিউটিং। এটা এমন একটা টেকনোলজি যেখানে তোমার ডেটা ইন্টারনেটের মাধ্যমে দূরের শক্তিশালী সার্ভারে স্টোর করা হয়। গুগল ড্রাইভ, ড্রপবক্স বা আইক্লাউডের কথা ভাবো, এগুলো ক্লাউডের উদাহরণ। ক্লাউড কম্পিউটিং শুধু স্টোরেজ নয়, এটা দিয়ে তুমি সফটওয়্যার চালাতে, ডেটা প্রসেস করতে, এমনকি গেম বা অ্যাপ ডেভেলপ করতে পারো, সবই ইন্টারনেটের মাধ্যমে। এর সবচেয়ে বড় সুবিধা হলো তোমার ডিভাইসের ওপর খুব বেশি চাপ পড়ে না। আরেকটা কুল ফিচার হলো তুমি যে কোনো জায়গা থেকে যে কোনো ডিভাইস দিয়ে তোমার ডেটা অ্যাক্সেস করতে পারো, বাসায়, অফিসে বা ভ্রমণে, শুধু ইন্টারনেট থাকলেই হলো। এখন ভাবো ক্লাউড কম্পিউটিং কিভাবে আমাদের জীবন বদলে দিচ্ছে। ব্যবসায়ীরা এটা ব্যবহার করে তাদের কাজ দ্রুত আর কম খরচে করছে। নেটফ্লিক্সের মতো প্ল্যাটফর্ম ক্লাউডের উপর ভর করে আমাদের বিনোদন দিচ্ছে। এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিং প্রজেক্টও ক্লাউডের শক্তির উপর নির্ভর করছে। আর সিকিউরিটি, বড় বড় ক্লাউড প্রোভাইডাররা তোমার ডেটা সুরক্ষিত রাখতে হাই লেভেল এনক্রিপশন ব্যবহার করে। তবে ইন্টারনেট ছাড়া ক্লাউড অ্যাক্সেস করা যায় না, এটা একটা ছোট্ট ঝামেলা। তো বন্ধুরা, ক্লাউড কম্পিউটিং কিভাবে আমাদের ভবিষ্যৎ গড়ছে তা নিয়ে তোমার কি মনে হয়? কমেন্টে জানাও। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটাও প্রেস করে রাখো যাতে নতুন ভিডিও মিস না করো।